শোনেন বিষয়টা, আপনারা থানায় আসেন, টানা হেঁচড়া করেন না, টানা হেঁচড়া করেন না রে ভাই, টানা হেঁচড়া করলে বিষয়টা খারাপ দেখায়। ভাইয়া আপনারা সিন্ডিকেট করতেছেন, এটা খারাপ দেখা যায় না? আরে বাবা বললাম তো থানায় আসেন, এসে কথা বলেন। উনি কথা বললে যদি উনি ইয়ে হয় ছেড়ে দেবে। ওনারা তো বলে নাই, ওনারা তো আমরা ভদ্রভাবে বলছি ভাই প্রত্যেকেরই মানিজ্যত আছে ভাই, আপনি আসেন। মামলা অবশ্যই আছে রে ভাই, কিছু না কিছু না থাকলে দুনিয়াতে এত মানুষ থাকতে তার হেরে ধরতো নাকি? বিষয়টা তো আপনাদেরও বোঝা উচিত। এটা আপনারা বুঝে শুনে যদি এরকম করেন তাইলে হয় কোন? মোবাইল ফোন দিচ্ছে, হুম মোবাইল ফোন দিচ্ছে, বলেন জানে না কাউরে দিছে কিনা। আসেন না, আপনাদের প্রতিনিধি কেউ আসেন তাইলে তো হয়। তা আপনি টানিয়েন না, আপনি দাঁড়ান রে বাবা। আপনি তো দেখে মনে হচ্ছে ভদ্র মানুষ, আপনি তো ভদ্রলোক মানুষ। আছে তো ভাইরা আছে, কথা বলবে তো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ভিডিও আছে আমার কাছে, স্যার টেনশন নাই। হ্যাঁ পুরা পুরা পুরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।